আসসালামু আলাইকুম। সকাল সকাল ইরামের আম্মু রুটি বানিয়েছে ইরামের দাদুর জন্য। ইরামের দাদু যেহেতু ডায়াবেটিক্স, ওনার জন্য রুটি বানাতে হয়, না হলে উনি মুড়ি চিড়া এসব কিছু একটা খেয়ে থাকেন, ভাত তো দু তিন বেলা খেতে পারেন না ডায়াবেটিক্সের জন্য। এই যে এখান থেকে একটা ইরাম এর জন্য একটা রুটি রাখা হয়েছে। ইরাম এই রুটিটা খাচ্ছে, আর রুটিগুলো রুটির বক্সে রাখা হয়েছে ইরামের দাদুর জন্য। ইরাম রুটিটার একটা কর্নার ছিঁড়ে খাওয়া শুরু করেছে। খাওয়া বললে ভুল হবে, একরকম খেলতেছে রুটি দিয়ে।
লাইক দাও তো, আরেকবার লাইক দাও তো।
এই যে আমি জিজ্ঞেস করলাম রুটি কি তোমার ভালো লেগেছে, সে আমাকে লাইক দিল যে রুটি তার ভালো লেগেছে,
ভাল লাগছে রুটি? ভাল লাগছে না? বাবু খাবে রুটি?
পছন্দ হয়েছে।
তুমি খাও, বাবুকে একটু দাও।
যে সে আমার দিকে এমন করে তাকিয়ে আছে, আমাকে রুটি একটু খেতে বললো, ওর বাবুকে খেতে বললো। বাবু না খাওয়াতেও নিজেই খেয়ে ফেললো। যে কোনো খাবার জিনিস ওকে প্রথমে দিলে ওর বাবুকে বা আমাদেরকে খাওয়ার জন্য বলে, আমরা কোনো জবাব না দিলেও নিজেই খেয়ে ফেলে। অভ্যাসটা ওর হয়ে গেছে আরও আগে থেকে, একা একাই
দেখেন কিভাবে বাবুকে রুটি খাওয়াইতে হয় আফরিন।
খেয়ে ফেলে খুব সুন্দর, কাউকে দিবে না তার কোনো খাবারের ভাগ, সে একাই খাবে।
প্রথমে বাবুর মুখে ধরতে হয়, পরে নিজে খেয়ে ফেলতে হয়। দেখেন, ওরে বাবা, আবার ফুটি তৈব, উঠি উঠি উঠি।
এই যে বাবুকে বলতেছে খাও খাও বলে নিজেই খেয়ে ফেলে। এই যে বারবার লাইক দিতেছে, রুটি তার ভালো লেগেছে, সে পছন্দ করেছে যে তাকে রুটি দেওয়া হয়েছে সকালবেলা। দরজা দিয়ে উকি ঝুঁকি দিচ্ছে, বাইরে হয়তো বা কিছু একটা দেখেছে, আমি এখনো খেয়াল করিনি যে বাইরে কি দেখেছে।
হ্যাঁ, দেখো, বাঁচাও বাঁচাও।
দরজা দিয়ে বাইরে তাকিয়ে আছে।
ইরা আম্মু, বাবুকে একটু রুটি খাওয়াই দাও,
ইরাম ওর বলটা নিয়ে, এই যে বলটা দরজার পেছনে এটাই দেখেছে, বলটা নিবে, নিয়ে হয়তো বাইরে যাবে খেলার জন্য। দাদা সকালেও বল খেলে না, বল খেলে দুপুরের দিকে, এখন সকাল আটটা বা সাতটা বাজে এরকম সময়। যে বলটা বের করলো, বের করে পুতুলটাকেও নিল, এক হাতে এক হাতে বল এক হাতে পুতুল নিয়ে এই যে বাইরে গেল।
বাবুকে আর একটু রুটি খাওয়াও।
আমিও পিছু পিছু আসলাম দেখার জন্য যে কি করে। ইরাম ওর আম্মুকে ডাকতেছে বাইরে বল খেলার জন্য, বেশ কয়েকবার ডাকলো। এই যে ওর আম্মু আসতেছে না দেখে ওখানে দাঁড়িয়ে রয়েছে ওর আম্মুর জন্য। ওর আম্মু আসলে হয়তো বা বল খেলবে। ওর আম্মুর সাথে আমার সাথে বল খেলে এই বারান্দাটাতে খুব সুন্দর করে। এই যে ওর পুতুল, পুতুলটাকে দিয়ে বলে কিক দেওয়া হবে। এই যে পুতুলের পা দিয়ে ধরে ধরে নিজে নিজে কিক দেওয়াচ্ছে। এই যে সুন্দর করে বলটাকে পাস দিল। বাইরে এসে দেখলাম ইরামের দাদু উঠোনের ঘাস পরিষ্কার করতেছে। ইরামের দাদু একটা ওরা ঘাস হতে দেয় না উঠোনে, ছোট ছোট ঘাস হলে এগুলো কেটে দেয়। এই যে মোড়া নিয়ে বসে বসে ঘাস কাটছে। আমি বলছিলাম যে গরমের মধ্যে কেন রোদের মধ্যে ঘাস কাটতেছেন, আরো সকালে কাটতেন বা অন্য সময় কাটতেন।
এত সকালবেলা করবেন না, রোদ পড়ে গেছে।
পিড়া নিয়ে বসে এই ঘাসগুলো কেটে দিচ্ছে। ইরাম এখানে ওর বল নিয়ে বাবুকে নিয়ে ফুটবল খেলছে।
বাইরে ফেলাই না, ময়লা ময়লা পড়বো না, ময়লা পড়বো না, ময়লা পড়বো না, বাইরে ফেলাই কে? বল বাইরে ফেলে দিবেন সে।
আমি বলে ফেলবো। কোন যাবো? কেমন করে দেখছো? মানে যে বল।
ইমন আদর করে না, অগত্য দেয় না, স্বার্থের বেলায় কাউরে দেয় না, স্বার্থের বেলায় কাউরে দেয় না। হুম
মুখটা বানাইছে দেখো।
আজকে ইরাম অনেক লম্বা সময় বারান্দাতে খেললো ফুটবল। ওর আম্মু, আমি, আমরা সবাই উপস্থিত থাকলেও বারান্দাতে এরকম করে ফুটবল খেলে, এটা ওর খুব পছন্দ, বারান্দাতে খেলাধুলা করা। এই যে বল ওর আম্মুকে দিয়ে কিক ঢুকাচ্ছে একটু পর পর, খুব সুন্দর করে খেলবে বারান্দাতে।
গেল গেল গেল। বি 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 মানে হলো বেবি বেবি।
এই যে ইরামের আম্মু, আমি, ইরাম, আমরা বারান্দাতে ফুটবল খেলতেছি। ইরামের দাদু বাইরে ঘাস কাটতেছে।
বল ওর কই বানাইছে আমার। বল কার আম্মু, বল কার?
এটা আমার দাও তো।